আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলার নবী ও খলিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অনেক ঘটনা বর্ণিত হয়েছে। এর মধ্যে একটি ঘটনা হলো, একবার তিনি আল্লাহর কাছে আবেদন করেছিলেন আল্লাহ তাআলা যেন তাকে দেখান কিভাবে তিনি মৃতকে জীবিত করেন। যদিও ইব্রাহিম আলাইহিসসালাম আখেরাতের জীবন ও মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার ব্যাপারে পূর্ণ ঈমান রাখতেন, তবুও তিনি তার অন্তরকে নিশ্চিত ও প্রশান্ত করার জন্য প্রমাণ চেয়েছিলেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াইদ ক্বালা ইবরাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। যার অর্থ হল, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, হে আমার রব, আপনি মৃতকে কিভাবে জীবিত করেন আমাকে দেখান। তিনি বললেন, তুমি কি ঈমান আনোনি? সে বলল, অবশ্যই, কিন্তু আমার অন্তর যাতে প্রশান্ত হয়। সূরা বাকারা আয়াত 260। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে চারটি পাখি ধরে নিজের কাছে রেখে সেগুলোকে এমনভাবে লালন পালন করতে নির্দেশ দিলেন যেন সেগুলো তার পোষ হয়ে যায়। তিনি ডাকলেই তার হাতের কাছে চলে আসে এবং তিনি যেন সেগুলোকে ভালোভাবে চিনতেও পারেন। সে অনুযায়ী ইব্রাহিম আলাইহিসসালাম চারটি পাখি সংগ্রহ করে পোষ মানালেন। আল্লাহ তাআলা তখন নির্দেশ দিলেন, ওই পাখিগুলোকে জবাই করে এগুলোকে হাড়, মাংস, পাকা ইত্যাদি সব কিছু একসাথে কিমায় পরিণত করুন। তারপর সেগুলোকে ভালো করে মিশিয়ে কয়েকটি ভাগে বিভক্ত করে নিজের পছন্দ মতো কয়েকটি পাহাড়ে এক একটি ভাগ রেখে দিন। তারপর এদেরকে ডাকুন, তখন এগুলো আল্লাহর কুদরতে জীবিত হয়ে উড়ে আপনার কাছে চলে আসবে। ইব্রাহিম আলাইহিসসালাম তাই করলেন। তারপর যখন তিনি পাখিগুলোকে ডাকলেন, সঙ্গে সঙ্গে হাড়ের সাথে হাড়, পাকার সাথে পাকা, গোশতের সাথে গোশত, রক্তের সাথে রক্ত মিলে পূর্বের রূপ ধারণ করল এবং তার কাছে উড়ে এসে উপস্থিত হল। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসআ সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। যার অর্থ, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, তুমি চারটি পাখি নাও, তারপর সেগুলোকে পোষ মানাও, অতঃপর প্রতিটি পাহাড়ে সেগুলোকে টুকরো অংশ রেখে আসো, তারপর সেগুলোকে ডাকো, সেগুলো দৌড়ে আসবে তোমার কাছে। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত 260। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী এবং তার অত্যন্ত নেক ও প্রিয় একজন বান্দা। তার ঈমানের দৃঢ়তা, আল্লাহ বিমুখতা, একনিষ্ঠতা ছিল অতুলনীয়।
তাকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়। আল্লাহ তাআলা তার বংশের বহু সংখ্যক ব্যক্তিকে নবুয়ত দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার বংশধর। কোরআনে আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিসসালামের অনুগত্য ও একনিষ্ঠতার প্রশংসা করেছেন এবং নবীজিকে নির্দেশ দিয়েছেন তার মিল্লাত বা মতাদর্শ অনুসরণ করতে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ইব্রাহিম ছিলেন এক উম্মত, আল্লাহর একান্ত অনুগত ও একনিষ্ঠ। তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর অনুগ্রহের জন্য কৃতজ্ঞ। আল্লাহ তাকে মনোনীত করেছিলেন এবং তাকে পরিচালিত করেছিলেন সঠিক পথে। আমি তাকে দুনিয়াতে কল্যাণ দান করেছিলাম, আর আখেরাতেও তিনি অবশ্যই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। তোমার প্রতি ওহী করেছি যে তুমি একনিষ্ঠ ইব্রাহিমের মতাদর্শ অনুসরণ করো। সূরা নাহল আয়াতে 20 থেকে 24। কোরআনের বহু আয়াতে তার নাম এসেছে। কোরআনে একটি সূরাও রয়েছে তার নামে। কাবা নির্মাণ, ছেলেকে কোরবানি করতে নিয়ে যাওয়া, নমরুদের সাথে বিতর্ক, তার জন্য আগুন আরামদায়ক হয়ে যাওয়া ইত্যাদি তার জীবনের আরও বহু ঘটনা কোরআনে বর্ণিত হয়েছে।